Hello everyone, welcome back to our English grammar channel. Today we are going to learn voice change of present perfect tense. তো স্টুডেন্টস, আজ আমরা শিখতে চলেছি voice change of present perfect tense. এর আগে তোমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স এবং প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের ভয়েস চেঞ্জ শিখে গিয়েছো। তো আজ আমরা শিখব voice change of present perfect tense. চলো তাহলে শুরু করি। আগে আমরা রুলটা লিখে নিই। রুলটা কি না, সাবজেক্ট, সাবজেক্ট অনুযায়ী have has plus been plus M dot V plus PP by object others. তাহলে কি হলো না, সাবজেক্ট, সাবজেক্ট অনুযায়ী have has been M dot V এর পিপি বাই অবজেক্ট আদার্স। এটা হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের প্যাসিভ ভয়েসের রুল। তাহলে যতক্ষণ না আমরা এটা নিয়ে এক্সাম্পল করছি আমাদের মাথায় ভালোভাবে বোঝা ঢুকবে। তাহলে এটা হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের প্যাসিভ ভয়েসের রুল। শুধু রুল জানলে তো হবে না, ভালো করে বুঝতে হলে অবশ্যই আমাদেরকে কি করতে হবে না, এক্সাম্পল নিয়ে প্র্যাকটিস করতে হবে। তো চলো দেখি। He has caught a fish. He has caught a fish, এটার আমরা ভয়েস চেঞ্জ করব। তো এ ফিশ কি আমার অবজেক্ট, এটা হয়ে যাবে সাবজেক্ট। তাহলে কি হবে না, এ ফিশ। এবার দেখো সাবজেক্ট অনুযায়ী have has, তো have has এর ব্যবহার আশা করছি তোমরা সবাই জানো, তবুও বলে দিই, সিঙ্গুলার সাবজেক্টের পর হ্যাজ এবং প্লুরাল সাবজেক্টের পর হ্যাভ. তাহলে এ ফিশ এটা কি সিঙ্গুলার, তাহলে অবশ্যই কি হবে হ্যাজ। এবার কি আছে দেখো রুলে, বিন আছে, বিন বসিয়ে দিলাম। এবার কি আছে দেখো না, এম ডট ভি এর পিপি আছে। দেখো এখানে না তোমাদের বেশি মাথা খারাপ করার দরকার নেই, কারণ এখানে তোমাকে অনেক ইজি করে দিয়েছে। কি বলতো না, প্রেজেন্ট পারফেক্ট টেন্স দিয়েছে মানে অলরেডি এখানে মেন ভার্বের পিপি আছে, জাস্ট সেটাকেই বসিয়ে দেব। তাহলে কি না কট।
এবার রুলে দেখো কি আছে, বাই, বাই বসিয়ে দেবো। তারপর দেখো আছে অবজেক্ট, অবজেক্ট মানেই কি অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট। তো সাবজেক্ট কি আছে, হি, এটা যখন অবজেক্ট হবে তখন কি হবে, অবশ্যই হিম। তাহলে কি হলো না a fish has been caught by him, বোঝা গিয়েছে। আরেকটা এক্সাম্পল নিই, দেখো কি আছে না they have made mistakes, এটার ভয়েস চেঞ্জ করব। তো বলো আমাকে, এই যে আমি দিয়েছি they have made mistakes, এটার যখন প্যাসিভ করব কি দিয়ে আমরা শুরু করব বা সাবজেক্টটা কোনটা হবে, কোনটা হবে না মিস্টেক। হ্যাঁ ঠিক বলেছো, কি হবে না মিস্টেক্স। এবার বলো মিস্টেকের পর, মিস্টেক্স এর পর হ্যাভ হবে না হ্যাজ হবে? হ্যাঁ কি হবে না হ্যাভ হবে, কারণ কি না মিস্টেক্স এটা প্লুরাল সাবজেক্ট। এবার দেখো রুলে কি আছে, বিন, বিন বসিয়ে দিই। এরপর কি হবে না পিপি, যেমন বলেছিলাম যেটা দেওয়া আছে ওটাই বসিয়ে দেবো, কি মেড। এরপর কি দেব বাই, তারপর কি দেব না অবজেক্ট। তাহলে অবজেক্ট মানেই কি দে, দে যখন অবজেক্ট হবে তখন কি হবে না দেম, কি হবে দেম। বোঝা গেল? তাহলে mistakes have been made by them, বোঝা গিয়েছে? আচ্ছা তাহলে দেখো আজ আমরা কি শিখলাম না voice change of present perfect tense. আচ্ছা যদি আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সকে কাজে লাগিয়ে পাস্ট পারফেক্ট টেন্সও শিখে যাই, তোমাদের সহজ হবে না? হ্যাঁ অবশ্যই সহজ হবে। তো চলো আজকে দেখাবো যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সকে কাজে লাগিয়ে আমরা পাস্ট পারফেক্ট টেন্সও শিখে যাচ্ছি খুব সহজেই। আচ্ছা তোমরা একটু বোর্ডটা ভালো করে লক্ষ্য করো। দেখো এখানে কিন্তু আমি এখনো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের প্যাসিভ ভয়েসের রুলটাই কিন্তু লিখে রেখেছি। কেন? কারণ এটাকে কাজে লাগিয়েই পাস্ট পারফেক্ট টেন্সেরও প্যাসিভ ভয়েসের রুল শিখবো। ঠিক আছে, দেখো এবার পাস্ট পারফেক্ট টেন্সের প্যাসিভ ভয়েসের রুলটা কি?
না subject plus had plus been plus M dot V এর PP plus by plus object plus others. এটা হলো পাস্ট পারফেক্ট টেন্সের প্যাসিভ ভয়েসের রুল। ভালো করে লক্ষ্য করো, প্রেজেন্ট পারফেক্টের সাথে পাস্ট পারফেক্টের কোথায় মিল আছে আর কোথায় পার্থক্য আছে। কোথায় মিল আছে বলো তো? দেখো এখানেও সাবজেক্ট, এখানেও সাবজেক্ট, এখানেও বিন, এখানেও বিন, এখানেও এম ডট এর পিপি, এখানেও এম ডট ভি এর পিপি। আচ্ছা, তাহলে আজকে আমরা কি শিখলাম না প্রেজেন্ট পারফেক্ট টেন্সের প্যাসিভ ভয়েসের রুলকে কাজে লাগিয়ে পাস্ট পারফেক্ট টেন্সের প্যাসিভ ভয়েস। ক্লিয়ার? তো দেখো এই যে দুটো টেন্সের ভয়েস চেঞ্জ আজকে আমরা শিখলাম, এটা আমাদের শেখাটা কতটা সম্পূর্ণ বা কতটা সার্থক হয়েছে সেটা কিভাবে যাচাই করব? না অবশ্যই আমাদেরকে কি করতে হবে, এর উপরে কিছু ভয়েস চেঞ্জ প্র্যাকটিস করতে হবে। তো সেরকমই আমি কিছু সেন্টেন্স তোমাদেরকে দিচ্ছি, সেগুলো আমাকে তোমরা কমেন্টে অ্যান্সার জানাবে। তাহলে এই চারটা সেন্টেন্স আমি তোমাদেরকে দিলাম, এর অ্যান্সারগুলো তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। বাই অবজেক্ট আদার্স, এখানেও বাই অবজেক্ট আদার্স, শুধু পার্থক্যটা কোথায় না এখানে ছিল have has, এখানে তার জায়গায় হয়ে গেছে হ্যাড। কেন না প্রেজেন্ট পারফেক্ট মানে কি বর্তমান, আর পাস্ট পারফেক্ট মানে কি অতীত। শুধু পার্থক্যটা কোথায় না প্রেজেন্টের জায়গায় হয়ে গেছে পাস্ট। আমরা তো have has কে পাস্টে ব্যবহার করতে পারি না, সেই কারণে শুধু কি করা হয়েছে have has এর জায়গায় ইউজ করা হয়েছে হ্যাড। কি বললাম তাহলে? বলেছিলাম না তোমাদেরকে যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা শিখে গেলে কিন্তু পাস্ট পারফেক্ট টেন্সও হয়ে যাবে। শুধু পার্থক্যটা কোথায়, have has এর জায়গায় আমরা কি করেছি না শুধুমাত্র হ্যাড, এইটুকুই চেঞ্জ। এক্সাম্পল দিই, I had, একটা এক্সাম্পল দিই, I had seen a tiger.
হলো, এটা passive voice করি। তাহলে এ টাইগার আমার অবজেক্ট, এটা হয়ে যাবে সাবজেক্ট, এ টাইগার হলো। এবার রুলে কি আছে না হ্যাড, হ্যাড বসিয়ে দিলাম। তারপর রুলে কি আছে বিন, বিনও বসিয়ে দিলাম। তারপর কি আছে এম ডট ভি এর পিপি, এখানে তো পিপি আছে, তাহলে সিন বাই। এবার অবজেক্ট মানেই কি অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট, তাহলে আইটা হয়ে যাবে কি মি। তাহলে কি হলো না a tiger had been seen by me. বলো বুঝতে পেরেছো? আশা করছি তোমরা বেশ সুন্দরভাবে দুটো টেন্সের রুলই একটা ক্লাসেই বুঝে গিয়েছো।